আগামী শিক্ষা ব্যবস্থায় দক্ষতা ও কর্মসংস্থানের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কতটা গুরুত্বপূর্ণ, এ বিষয়কে সামনে রেখে নিউ টাউনের ওয়েস্টিন হোটেলে অনুষ্ঠিত হল শিক্ষা সেমিনার 2024। সল্টলেকের প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান EME academy educational and welfare ট্রাস্টের উদ্যোগে এই অনুষ্ঠান হয়। উদ্বোধনী ভাষণে EME একাডেমির এমডি কাজী মহসিন আজিম ওরফে সুমন বলেন, দীর্ঘ 6 বছর ধরে বিভিন্ন চাকরিমুখী প্রশিক্ষণ দিয়ে আসছে আমাদের EME Academy. চাকরি নেই বাজারে, এই কথাটা ভুল। দক্ষ স্কিলের অভাব হয়ে পড়ছে। Digital MArketing, Hotel Management এর পাশাপাশি এআই এর উপর আমরা কোর্স চালু করব। উপস্থিত বিভিন্ন বক্তা এআই এর সুফলের পাশাপাশি বেশ কিছু কুফলের কথাও তুলে ধরেন। ম্যাকাউট বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভিসি অধ্যাপক সৈকত মিত্র বলেন, ডিগ্রির কোনো দাম আর আগামীতে খুব একটা থাকবে না, স্কিলই খুব গুরুত্ব পাবে, আর সেক্ষেত্রে এআই এর একটা গুরুত্ব থাকবে। বিশেষ করে শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে এআই বিশেষ ভূমিকা নেবে বলে তিনি আশাবাদী। টেকনো ইন্ডিয়া গ্রুপের ডিরেক্টর অধ্যাপক সুজয় বিশ্বাস বলেন, এআই নিয়ে আজকে সকলে চিন্তিত। আগামী 2030 সালের মধ্যে এআই সকলের মাঝে চলে আসবে বলে তিনি আশাবাদী। আলিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আয়াতুল্লাহ ফারুকী বলেন, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের ক্ষেত্রে এআই প্রযুক্তি বিশেষ ভূমিকা নেবে। এই পরিবর্তনটাকে মেনে নিয়ে শিখতে হবে, না হলে আমরা পিছিয়ে পড়ব বলেই তিনি মন্তব্য করেছেন। এছাড়াও রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি রাজ্য সরকারের শিক্ষাসহ নানাবিধ উন্নয়নের কথা তুলে ধরেন এদিন।
একটা ইনোভেটিভ আইডিয়া নিয়ে একটা সেমিনারটা হচ্ছে। এই সেমিনার আমাদের স্টেটকে এগিয়ে দেবে। আমি মনে করি এডুকেশানে ডিসকাশন হচ্ছে অত্যন্ত জরুরি এবং সমস্ত এক্সপার্টরা তাদের ওপিনিয়ন দিয়ে বিষয়টা হবে। যে আমাদের দেশে একটা ধারণা আছে যে একাডেমিক সার্টিফিকেটই বোধ হয় একটা এডুকেশনের মাপকাঠি। আমরা একটু দেখেছি যে ডিসকাশন হয়, আমি নিজেও দেখেছি, যেমন 40 বছর আমি জনপ্রতিনিধি, 45 বছর আমার রাজনৈতিক বয়স, পলিটিক্যাল জ্ঞানও যখন আলোচনা করি তার থেকে অনেকটা আমাদের কাছে বিষয়টাকে লাগে। ফলে এডুকেশন সবসময় একটা অত্যন্ত পরিমাণে জরুরি এবং আমাদের দেশ আজকে এগোচ্ছে, এইটা একটা অত্যন্ত জরুরি আজকের দিনে। আজকে বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতির যুগে স্কিল ডেভেলপমেন্ট এটা অত্যন্ত জরুরি, যে কাজটা আমাদের রাজ্যেও আমরা করছি। স্বনির্ভর গোষ্ঠী, স্কিল ডেভেলপমেন্ট, এগুলোকে নিয়ে আমাদের কাজ করতে হবে। তাও টেকনিক্যাল সাউন্ড হওয়া দরকার। ওনাদের সাথে আমরা পরামর্শ করবো, আলোচনা করবো, গ্রাসরুট লেভেলে এটাকে আমরা নিয়ে যেতে পারি কিনা।